আসসালামু আলাইকুম। ভিজিডি দুই হাজার পঁচিশ ছাব্বিশ এর আবেদন কিন্তু এখনো শুরু হয়নি, খুব শীঘ্রই কিন্তু এই আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো আবেদন শুরু হওয়ার আগে কিন্তু আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সেই নোটিশ সহ কিভাবে অনলাইনে আবেদন করবেন সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো এটাই হলো নোটিশ। নোটিশটি প্রকাশিত হয়েছে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো প্রথমে আপনারা আবেদন কিভাবে অনলাইনে করবেন, সেক্ষেত্রে ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ভিজিডি অনলাইন অ্যাপ্লিকেশন। পরবর্তী ভিডব্লিউবি ওয়েবসাইটে ক্লিক করবেন। তো আবেদন লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। উপরে দেখবেন উপকারভোগী আবেদনপত্র দুই হাজার পঁচিশ ছাব্বিশ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবেদন ফর্ম চলে আসবে। এটা আপনাদের জাতীয় পরিচয়পত্র অনুযায়ী সম্পূর্ণ ফর্মটি পূরণ করতে হবে। উপরের তথ্যগুলো সম্পূর্ণ জাতীয় পরিচয়পত্র দেওয়ার পর জমা দিন অপশনে ক্লিক করবেন। যখন আবেদনটি গ্রহণ শুরু হবে তখন এটা দেখাবে না। তো এখানে কিন্তু আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে বলা হয়েছে মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত ভিডব্লিউবি কার্যক্রমের আওতা উপকারভোগী নির্বাচনের নিমিত্ত ইউনিয়ন পর্যায়ে ইউজার আইডি তৈরির কাজটি দ্রুত সম্পন্নকরণ প্রসঙ্গে। তো এখানে অনেক ইউনিয়ন পরিষদে এখন ইউজার আইডি কাজটি তৈরি করে নাই, তাদেরকে দ্রুত ইউজার আইডি তৈরি করার কাজটি দ্রুত সম্পন্ন করতে বলছে। তো এখানে বলা হয়েছে উপযুক্ত বিষয়ে প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত ভিডব্লিউবি কার্যক্রমের আওতায় পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখের এত নং স্মারকে প্রেরিত পত্রের আলোকে গত ছয় চার দুই হাজার পঁচিশ তারিখে সারা দেশে ভিডব্লিউবি উপভোগী হওয়ার জন্য গ্রহণের সময় নির্ধারণ করা হলেও অনিবার্য কারণবশত অনলাইনে আবেদন গ্রহণ করা শুরু সম্ভব হয়নি। এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আশা করছি অতি সত্বর আবেদন গ্রহণ প্রক্রিয়া শুরু করা সম্ভব হবে। তো এখানে কিন্তু আবেদন শুরু হওয়ার কথা ছিল ছয় চার দুই হাজার পঁচিশ তারিখে, অনিবার্য কারণবশত অনলাইনে আবেদন গ্রহণ করা সম্ভব হয়নি। আশা করছি অতি সত্বর আবেদন প্রক্রিয়া শুরু করা সম্ভব হবে। তো খুব শীঘ্রই কিন্তু আবেদন গ্রহণ শুরু হয়ে যাবে। মাঠ পর্যায়ে উপকারভোগী নির্বাচনের পূর্বে আপনারা জেলাধীন উপজেলা ইউনিয়ন অনলাইনে প্রাথমিক কাজগুলো যেমন ইউনিয়নের ইউজার আইডি তৈরি করা, ইউনিয়ন ভিত্তিক কার্ড সংখ্যা ইনপুট দেওয়া ইত্যাদি সম্পন্ন করা প্রয়োজন। বর্ণিত কাজগুলো সম্পন্ন ছাড়া আবেদন গ্রহণ কার্যক্রম ব্যাহত হবে। তো এগুলো কিন্তু কাজগুলো সম্পন্ন করার পর এই আবেদন কার্যক্রম কিন্তু শুরু হবে। এই কাজগুলো যদি অসম্পূর্ণ থেকে থাকে তাহলে আবেদন গ্রহণ কার্যক্রম ব্যাহত হবে। উল্লেখ্য যে পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে প্রেরিত পত্রের নির্দেশক মোতাবেক পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা আওতাধীন সকল ইউজারদের ইউপি প্রশাসনিক কর্মকর্তা, ইউপি উদ্যোক্তা তথা আপা সহকারী আইডি তৈরির কথা বলা সত্ত্বেও অধিকাংশ উপজেলা আইডি তৈরির কাজটি অদ্যাবধি করা হয়নি। ইতিমধ্যে জরুরি ভিত্তিতে কাজগুলো সম্পন্ন করার জন্য ভিডব্লিউবি শাখা কর্মকর্তাদের সমন্বয়ে নিম্নে বর্ণিতভাবে একটি মনিটরিং টিম গঠন করা হয়েছে। এখানে কিন্তু কিছু ইউনিয়ন পরিষদ এখনো ইউজার আইডি কাজটি কিন্তু সম্পূর্ণ করে নাই, যার ফলে এই আবেদন প্রক্রিয়াটি এখনো শুরু হচ্ছে না। তো আইডি কাজ শেষ হলে কিন্তু আবেদন প্রক্রিয়াটি শুরু হয়ে যাবে।